হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুব লোভনীয় একটা সেমাই পিঠার রেসিপি। তো প্রথমে এখানে আমি একটা প্যানে পরিমাণ মতো বাটার দিয়ে দিব। আপনারা চাইলে এটা কিন্তু ঘি অথবা সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন। তো বাটারটাকে আমি একটু গলিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইগুলোকে আমি অল্প আছে 3-4 মিনিট ভেজে নিব। এভাবে সেমাইটা আগে থেকে ভেজে নিলে কিন্তু সেমাই থেকে কোনো গন্ধ লাগবে না আর খেতেও ভালো লাগবে। তো সেমাইগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই সেমাইগুলোকে একটা বাটিতে নিয়ে আমি ঠান্ডা করে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো সামান্য লবণ, বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডারটা দিবেন, তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক মুচমুচে হবে। তারপর আমি এখানে দিয়ে দেবো গুঁড়া দুধ, চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো, যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন সে সেরকম চিনিটা দিবেন। তারপর আমি এখানে দেবো একটা ডিম। আর অবশ্যই কিন্তু এখানে ডিমটা দিবেন। ডিমটা দিলে কিন্তু এই নাস্তাটার বাইন্ডিংটা খুব ভালো হবে। আর পরে যখন এই নাস্তাটা ভাজতে যাবো তখন কিন্তু এটা ভেঙে যাবে না। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তো বেশ খানিকক্ষণ মেখে নেওয়ার পর যখন দেখবেন হাত দিয়ে এটা মুট করা যাচ্ছে, তখন বুঝতে পারবেন এটা মাখা হয়ে গেছে। এবার একটা বয়ামের ক্যাপ নিয়ে নিব আমি। এই বয়ামের ক্যাপে এবার আমি ঘি ব্রাশ করে নিব। আর অবশ্যই এখানে ঘিটা ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু এই সেমাইয়ের নাস্তাটা খুব সহজে এই ক্যাপ থেকে উঠে আসবে। এবার আমি এই সেমাইয়ের মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে বয়ামের ক্যাপে ভালোভাবে চেপে চেপে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু এটা শেপ দিয়ে নিতে পারেন। তো এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এই নাস্তাটা বানানো কিন্তু খুব সহজ আর খুব কম সময়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু অনেক মজা হয়। তো এভাবে আমি সবগুলো নাস্তায় বানিয়ে নিব। এবার একটা প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে এই নাস্তাগুলো দিয়ে দিব। তারপর এটা আমি অল্প আঁচে সুন্দর একটা কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নিব। আর অবশ্যই কিন্তু এটা অল্প আঁচে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এটা উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে, খেতে ভালো লাগবে না তখন। তো এভাবে আমি বেশ খানিকক্ষণ উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিব। তো নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। তো কালারটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর এভাবে এই সেমাই দিয়ে পিঠাটা বানালে কিন্তু খেতেও অনেক মজা হয়। আপনারা এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.